হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকেও কিন্তু কম দামে খুব সুন্দর সুন্দর কিছু ব্যাগের কালেকশন দেখিয়ে দিব।
একদম মানে ঈদের জন্য বেস্ট একটা অপশন হবে ওয়াইএস এর ব্র্যান্ডের। এই ব্যাগগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাহিরের প্রোডাক্ট।
ওয়াও!
এই ব্যাগ যে কোনো দোকান থেকে পারচেস করলে মিনিমাম আপনার দুই হাজার টাকা লাগবে। আমার এখানে পাবেন হান্ড্রেড পার্সেন্ট বাইরে, আপনারা ডেলিভারি ম্যানের সামনে চেক করে রাখবেন এক হাজার টাকা।
ওকে। কত? মাত্র এক হাজার টাকা।
স্বপ্নেও কিন্তু এই ব্যাগ পাবেন না, শুধু আপুর ভিডিও যারা দেখবেন তারাই পাবেন মাত্র।
ওকে।
এই যে থ্রি চেম্বার হান্ড্রেড পার্সেন্ট সফটের ভিতরে, এগুলা কালার হবে দুইটা, এক হাজার টাকার লং বেল্ট হবে,
মানে মাত্র এক হাজার অফার প্রাইস, তাড়াতাড়ি নিয়ে নেবেন। কালার দুইটা,
শুধু খালি দুইটা কালার হবে এই জন্য দিয়ে দিছি, আর কিছু নাই। যে ব্লু কালার, ব্লু কালার, এটার আরেক আর দুইটা কই রাখছো না আছে ঈদের জন্য আছে।
আরেকটা হচ্ছে ব্লু। ওকে।
এগুলা কিন্তু বাইরের প্রোডাক্ট আলহামদুলিল্লাহ, একদম ব্র্যান্ড করা থাকবে, দু বছর ইউজ করতে পারবেন, কিছু হবে না। এটা জুল থাকবে ফ্রন্ট সাইডে এবং দুই সাইডে দুইটা ম্যাগনেট চেম্বার আর এবং মিডলে একটা চেম্বার পাচ্ছেন।
ওকে।
ডাস্টি ব্যাগ, শপিং ব্যাগ সব কিছু অরিজিনাল পাবেন আলহামদুলিল্লাহ। এগুলো বাহিরের প্রোডাক্ট, এখানে কিন্তু চামড়ার লেদার বেচ করা হয়েছে এবং প্রাইস থাকবে মাত্র শুধু দুই হাজার টাকার ব্যাগ।
ওকে।
আজকে বারবারির উপরে, এটা বারবারি ব্যাগ বলে, বারোশো টাকা। এই ব্যাগ স্বপ্ন কেউ বারোশো টাকা পাবেন, আমি গ্যারান্টি।
বারোশো টাকা করে।
বারোশো টাকা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন এবং ওয়াটারপ্রুফ ওয়াশেবল হবে।
বারোশো টাকা করে।
এই চ্যানেলেরই শুধু খালি আপনার লোগোটা চেঞ্জ হবে, ফ্রন্ট সাইডে লোগোটা চেঞ্জ হবে।
আচ্ছা।
এই যে এটা ওইটা ছিল ওয়াইএস এর লেখা আর এটা হলো বারবারি লেখা, একই জিনিস, দামও সেম রাখবো এক হাজার টাকা।
টিভি লেখা। এক হাজার টাকা করে।
অনেক কমফোর্টেবল। আবার এটা চাইলে আপনি বড় শুরু করতে পারবেন। এই যে এখানে কিন্তু পাঞ্চ করলে এভাবে নিলেও বড় করতে পারবেন, আবার যখন শর্ট করতে চাবেন এটা পাঞ্চ করে শর্ট করে নেবেন।
শর্ট করতে পারবে।
এই যে দেখা দিয়ে আপুরা যেহেতু অনেক অনেকই অপশন থাকে, এই যে শর্ট করে নিলে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
দুইটা কালার হবে এই মডেলের, দুইটা কালার, ব্লু এবং মেরুন রেড কালার। এই যে দেখেন, এইসব ব্যাগ আপু স্বপ্নেও কেউ পাবেন না এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
ওকে, এক হাজার টাকা করে।
যারা বিক্রির জন্য নিতে চাচ্ছেন তারাও নিয়ে নিতে পারবেন। এটা হলো আপুদের জন্য ঈদের গিফট, একদম মানে কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগ, কি বলবো। এটা এন্টিক কালার, কালার দু বছর গ্যারান্টি আছে।
ওকে।
যেহেতু আপুরা আমার এখান থেকে হোলসেল প্রাইসে আপনারা রিটেলে পারচেস করতে পারেন। এখানে ব্র্যান্ড লেখা থাকবে, এখানে কিন্তু পাঁচ করলেই এটা এন্টিক কালার ওপেন হবে এবং শর্ট বেল্টও আছে। এই ব্যাগটার দাম ছিল দুই হাজার টাকা, এখনও বর্তমান দুই হাজার টাকা নিচে পাবেন না। অনেক পেজে দেখবেন দুই হাজার বাইশশো টাকা, আমার এখানে এক হাজার টাকা পাবেন।
এক হাজার টাকা।
একটা কালার দশজন পাবেন, যার লাগবে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, মাত্র এক হাজার টাকা।
ওকে। ওকে।
এই ব্যাগটা বর্তমান বাজারে আঠারো থেকে দুই হাজার টাকা। দেখেন মারডালা, দেখছেন কত কমফোর্টেবল ব্যাগ।
ওকে, খুব সুন্দর।
এক হাজার, এটা প্রাইস দিব শুধু বারোশো টাকা, শুধু বারোশো টাকা পাবেন অরিজিনাল ব্র্যান্ডের।
বারোশো টাকা।
এখানে কিন্তু লোগো মেনশন করা থাকবে এবং ভিতরেও কিন্তু ইউ পর্যাপ্ত স্পেস পাচ্ছেন, লং বেল পাবেন। এই যে লং বেল, মাত্র বারোশো টাকা।
হুম।
যারা আপুর ভিডিও দেখবেন এন্টিক কালার, কালারগুলো চেঞ্জ হবে না, বারোশো টাকা।
বারোশো টাকা।
এটা হলো একটা কালার হবে, দশ বারোটা কালার ছিল, একদম নিউ বক্সের ব্যাগ।
বক্সের ব্যাগ।
আর এই বক্স সহই পাবেন যারা একটু গিফটের জন্য ভালো চাচ্ছেন, এই যে বারকোড স্ক্যানার করতে পারবেন এবং স্নেকের আপনার লোগো পর্যন্ত মেনশন করা থাকবে।
ও
এই যে সফটের ভিতরে মাত্র এগারোশো টাকা।
হুম এগারোশো টাকা,
এসব বাইশশো নিচে পাবেন না, আপনারা হোলসেল নিলেও বাইশশো টাকা, আমার এখানে এগারোশো টাকা।
এগারোশো টাকা। এটা আরেকটা বক্সের, বক্সের অনেক ব্যাগ।
এটার হলো চারটা চারটা কালার, মানে দুইটা মডেলের চারটা কালার, যার যে কালারটা লাগবে স্ক্রিনশট দিয়ে দেবেন, দুই পিস করে পাবেন। এই যে এটা হলো আপনার প্রিন্ট করা, অনেক সুন্দর প্রিন্ট। এই ব্যাগগুলা ছয় সাতশো পিস ছিল আলহামদুলিল্লাহ, আপুর ভিডিও থেকেই সবাই বিক্রি করছি অনেকগুলা। এই যে লেদার বেজ করা থাকবে, স্যাম্পল দেওয়া আছে লেদারের। আর এটা হলো আপনার প্রিন্ট করা। আর এখানে ব্যাক সাইডে একটা শর্ট চেম্বার থাকতেছে এবং ভিতরেও কিন্তু এটা যখন ইউজ করবেন খুলে ইউজ করবেন, আবার যখন ইনটেক থাকবে তখন তো আপনি ওইভাবেই রাখলেন।
হুম
আবার ভিতরে কিন্তু চেম্বার, এখানে ব্র্যান্ড লেখা থাকবে। প্রাইস থাকবে ওয়াটারপ্রুফ হবে বারোশো টাকা বক্স সহ। যারা একটু গিফটের জন্য চাচ্ছেন নিয়ে নেবেন, বারোশো টাকা।
বারোশো টাকা।
এই যে দেখেন একদম নিউ শিপমেন্টের, এগুলো একদম নতুন শিপমেন্টের, এগুলো আলমারিতে রেখে ইউজ করতে পারবেন। এই যে দেখেন কত কমফোর্টেবল, মাত্র বারোশো টাকা। যার লাগবে পাঁচ পাঁচ স্ক্রিনশট দিয়ে দিবেন। এই যে এটা হলো বটল গ্রিন কালার। এই যে অনেক মিডিয়াম সাইজের ভিতরে যারা একটু স্টাইলিশ কিছু চাচ্ছেন নিয়ে নিতে পারবেন।
ওকে, বারোশো,
প্রাইসটাও স্টুডেন্ট বাজেট, এর সব হোলসেলও এই দামে বিক্রি করে না। কম্বিনেশন করা, ইউলো শেড করা, আর ওটা ব্ল্যাক শেড ছিল, এটা ইউলো শেড করা, সেম প্রাইস বারোশো টাকা।
বারোশো টাকা।
ব্যাগগুলো দেখা দেই, অনেক আপুরা ঈদের সময় যেহেতু এই টাইপের ব্যাগ চাচ্ছেন, কিস বিলার, এগুলা কিন্তু ব্র্যান্ড লোগো দেওয়া আছে, এখানে ম্যাগনেট করা থাকবে, চারটা স্টেপ করা থাকবে এবং ব্যাক সাইডটা সলিডের উপরে থাকবে। প্রাইস থাকবে এক হাজার দুশো টাকা। এই ব্যাগগুলো যারা একটু ভালো টাইপের চাচ্ছেন নিয়ে নিতে পারেন, মাত্র বারোশো টাকা।
এক হাজার দুইশো, বারোশো করে, বারোশো,
এই দুইটা কালার রানিং, দুইটা কালারই আমার কাছে আছে আলহামদুলিল্লাহ, বারোশো টাকা করে।
বারোশো করে।
আর এটার হলো চারটা কালার, এই যে এটা হলো অলংকার, এখানেও কিন্তু ম্যাগনেট করা থাকবে এবং ব্যাক সাইডটা আপনার সলিডের উপরে থাকবে, ভিতরে টু চেম্বার, লং বেল্ট সব কিছু পাবেন এবং সাইজটা মিডল সাইজের উপরে, মাত্র বারোশো টাকা করে।
Black colour,
এটা হলো পিঙ্ক ডিপ, একটু deep pink colour,
okay,
এটা হলো মেরুন কালার।
red colour, red maroon,
অনেক লাইট ওয়েটের ভিতরে যারা ভালো কিছু চাচ্ছেন নিয়ে নিতে পারেন, অনেক দিন ইউজ করতে পারবেন। এসব ব্যাগ আলমারিতে রাখতে পারবেন, লাইট পিঙ্ক কালার আলমারিতে রাখলেও কিছু হবে না, চেঞ্জ হবে না।
একটা কালার। ওকে,
কুকু কুইনের আজকের যেহেতু দুইটা কালার আছে, তাই ওই ভিডিওতে মোটামুটি সবগুলা শেষ। এই যে এটা হলো একটু লাইট কালার, এস টাইপের কালার, এখানে ব্র্যান্ড লোগো পর্যন্ত মেনশন করা থাকবে। এখানে হচ্ছে, আর এটা সাইজটা বলে দেই, নিচে এগারো, হাইট হলো সাড়ে দশ ইঞ্চি এবং ভিতরে স্পেসটুকু দেখা দেই। এই যে টু চেম্বার, একটা ডাস্টি ব্যাগ, শপিং ব্যাগ তো পাচ্ছেন, ব্যাক সাইডে চেম্বার আটশো টাকা। এই ব্যাগে ছয়শো টাকা ট্যাক্সি পড়ে, তারপর আটশো টাকা ব্যাগের দাম।
আটশো টাকা।
দুইটা কালার, এটা হলো আপনার ব্লু টাইপের কালার, দেখেন মারডালা, মাত্র আটশো টাকা।
কালার দুইটা আছে, ব্লু। ওকে, আটশো টাকা,
আজকের জন্য আপুর ভিডিও যারা দেখবেন মাত্র আটশো টাকা, আটশো টাকা ক্লাসিকের ব্যাগ স্বপ্ন কেউ পাবেন না, শুধু ঈদের জন্য এগুলো আটশো টাকা, মাত্র আটশো টাকা।
আটশো টাকা করে। একটা কালার আটশো করে।
আর এটা তিনটা কালার আজকে আছে, যা লাগবে নিয়ে নিতে পারবেন, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আরবিস
ব্লু শেডের উপরে কালারটা থাকবে, এখানে ব্র্যান্ড লেখা আছে, এই দেখেন দুইটা চেম্বার, এবং ব্যাক সাইডে কিন্তু এটার একটা অপশন, ব্যাক সাইডেও কিন্তু জিপার পাচ্ছেন, এবং এখানেও কিন্তু ম্যাগনেট করা, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ,
এইসব ব্যাগ হান্ড্রেড পার্সেন্ট বাহিরের, ভাববেন না দাম কম দিকে লোকাল, মাত্র আটশো পঞ্চাশ টাকা, একদম হোলসেল প্রাইস।
আটশো পঞ্চাশ।
হলো আপনার শেষ পর্যায়ে একটা কালার হবে, আগে কালার ছিল অনেকগুলা, দশ বারো দিন পাবেন।
ক্রিস ভিলা ডিওর, ক্রিস্টান ডিওর,
লং বেল্ট হবে, আপুরা অনেকে ডাউট থাকে যে লং বেল্ট আছে কিনা, আমি দেখাই দিই, পরে আবার বললেন না যে লং বেল্ট আছে কিনা, এই যে লং বেল্ট, কারণ পরে অনেকেই বলে যে ভাইয়া লং বেল্ট আছে কিনা, পরে ছবি দিতে দিতে যান শেষ। এই যে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা,
আর এটা হলো তিন পিস আছে, মাত্র এক হাজার টাকা, এলবির কম্বিনেশন করা থাকবে, এগুলা কালার নষ্ট হবে না, এক হাজার টাকা, লেদার বেজ করা থাকবে। এই যে এটা হলো আপনার হোয়াইটের উপরে, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা,
এটা হলো ব্ল্যাক শেড করা থাকবে, মাত্র এক হাজার টাকা, ওয়াটারপ্রুফ ওয়াশেবল।
এক হাজার টাকা।
এখানে লেখাও আছে ব্র্যান্ডের নাম, অরিজিনাল ব্র্যান্ড পর্যন্ত মেনশন থাকবে, এবং ফ্রন্ট সাইডটা আপনার একটা চেম্বার থাকবে। কত সুন্দর কাপড় ইউজ করা হয়েছে দেখেন, একটা কালারেই পঁচিশ জন পাবেন। এখানে ব্র্যান্ডের নাম লেখা আছে, এবং ভিতরে কিন্তু স্পেস অনেক জায়গা, এবং ব্যাক সাইডে কিন্তু একটা জিপার চেম্বার, এখানেও কিন্তু ব্র্যান্ড থাকবে।
ওকে, প্রাইস
এটা বাংলাদেশের ব্যাগ হলেও কিন্তু পনেরোশো নিচে পাবেন না। আর এটা বাহিরের ব্যাগ, হান্ড্রেড পার্সেন্ট বাহিরের, এখানেও কিন্তু ম্যাগনেট, প্রাইস থাকবে বারোশো টাকা।
বারোশো।
কি আপুর ভিডিওর জন্য শুধু সারপ্রাইজিং, আজ তিনজন পাবেন, তিনজন পাবেন টু ইন ওয়ান। এই ব্যাগের দাম বর্তমান বাজারে পঁচিশশো টাকা নিচে পাবেন না, তিনজন পাবেন। আমার এখানে দুইটা করে ম্যাগনেট ইউজ করা হয়েছে, একটা নষ্ট হলে সরি তিনটা, এখানে আরেকটা ইউজ করা হয়েছে। এবং ভিতরে একটা বাবু পাবেন, এটাও কিন্তু বারবারির ব্যাগ, বারবারির bag two in one bag.
ছোট ব্যাগ
যারা একটু স্টাইলিশ কিছু চাচ্ছেন টু ইন ওয়ান একসাথে পাবেন। পঁচিশশো টাকার ব্যাগ মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা।
তেরোশো টাকা,
আপুর ভিডিও যারা দেখবেন মাথা নষ্ট, আজকে মিস করে না, ঈদের জন্য ভালো কিছু, মাত্র তেরোশো টাকা, পঁচিশশো টাকা। এইসব মাইকেল কোর্সের ব্যাগ পঁচিশশো নিচে পাবেন না, আমিও বিক্রি করছি পঁচিশশো, আমার এখানে চার পাঁচশো পিস আছে, এই জন্যই দিয়ে দিছি মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
স্বপ্নের ব্যাগ, এইসব ব্যাগ প্রত্যেকটা এখানে ব্র্যান্ডের নাম লেখা আছে, ভিতরে রানার জিপারে ব্র্যান্ডের নাম লেখা আছে। এই যে দেখেন প্রত্যেকটা রানার জিপারে ব্র্যান্ডের নাম লেখা আছে এবং লং বেল্টও পাবেন মাত্র তেরোশো টাকা।
ওকে,
আর এটা হলো আপনার মাইকেল কোর্সের, এটা প্রাইস পড়বে বারোশো টাকা, এক হাজার দুশো টাকা, একদম সলিডের উপরে থাকবে, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। ওকে,
এটা এটা হলো দুইটা প্রাইসের পর্যায়, মাত্র আটশো টাকা।
আটশো টাকা, কালার দুইটা।
এগুলা কিন্তু চাচের, এগুলা চাচের নষ্ট হবে না। একটা এটা হলো একটু পিঙ্ক ইয়া টাইপের কালার, আপনার অলিভ টাইপের কালার, আরেকটা হলো আপনার হোয়াইট টাইপের কালার, মাত্র আটশো টাকা। এগুলো দোকানে আজকে অনেকগুলা বিক্রি করছি, এগুলা সব জায়গায় এক হাজার বিক্রি করে, আমার এখানে আটশো টাকা।
আরও আছে এই না, এটা হলো আপনার দাম ছিল দুই হাজার টাকা, আজকের জন্য আপুর ভিডিও যারা দেখবেন তেরোশো টাকা।
তেরোশো টাকা,
একদম দেখেন এখানে কিন্তু কি ইউজ করা হয়েছে, বেলি করা আছে। তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা, দুই হাজার টাকার ব্যাগ। আর এটাও বারবারির উপরে, এটা হলো আপনার এল এল বির ইসা পাউলিনার, সরি ইসা পাউলিনা ব্র্যান্ডের ব্যাগ। আজকের ভিডিও যারা দেখবেন মাত্র তাদের জন্য বারোশো টাকা।
বারোশো টাকা,
অনেক সলিডের উপরে, এগুলা কিন্তু ব্র্যান্ডের bag, hundred percent original product. পর্যায়ে ভিডিওর দুইটা ব্যাগ দেখা দেয়, টোট ব্যাগ। আপুদের রিকোয়েস্ট ছিল এই ব্যাগটার জন্য, আলহামদুলিল্লাহ চলে আসছে। যারা একটু ট্রাভেলিং এর জন্য চাচ্ছেন বেটার অপশন লেদার বেজের উপরে। এইসব ব্যাগ আলমারিতে রেখেও যদি ইউজ করেন তিন বছর ইউজ করতে পারবেন। আমি ফাহিমা ব্যাগ কালেকশন থেকে গ্যারান্টি দিয়ে দিছি, তিন বছর ইউজ করতে পারবেন। এটা আপনার সলিডের উপরে থাকবে এবং ফ্রন্ট সাইডে একটা লেদার ইউজ করছে, এই লেদারটাও এখানে মেনশন করা আছে। এটা পকেট চেম্বার, আর এটার উপরে দুইটা দুই ম্যাগনেট থাকবে এবং এখানে বিগ স্পেস পাচ্ছেন, অনেক স্পেস পাচ্ছেন, অনেক সুন্দর কাপড়ের উপরে ওয়াটারপ্রুফ আছে বলে ভিতরে হবে। যারা একটু ভালো টাইপের চাচ্ছেন অবশ্যই এই কালেকশনটা নিয়ে নেবেন। সফট লেদার উপরে, প্রাইস পড়বে মাত্র নাইন হান্ড্রেড, মাত্র নয়শো টাকা। আপনারা চাইলে এটা বড় শুরু করতে পারবেন। দুইটা কালার, ব্ল্যাক কালার এবং চকলেট কালার, কেউ মিস করবেন না। যারা একটু ভালো কিছু চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন, নয়শো টাকা।
নয়শো করে। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর এটা হচ্ছে Fahima bag collection, Eastern Mallika shopping কমপ্লেক্সের লিফটের আটে। ওকে, এসে ফোন দিবেন, তাহলে আরও সুন্দর করে বুঝিয়ে দিতে পারবে। Friends, keep watching my channel.
অনেক মিনিট হয়ে গেছে না আপু?
Take আল্লাহ হাফেজ।